রমদানকে অর্থবহভাবে কাটাবার জন্য একটা সুন্দর পরিকল্পনা দেবেন প্লিজ রমদানকে অর্থবহভাবে কাটাবার জন্য বেশ কিছু পরিকল্পনার কথা আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করি এর মধ্যে নাম্বার এক হলো রমাদান মাসে আমাদের এবাদত বন্দিনী যেন সঠিকভাবে হয় রমাদানের যে উদ্দেশ্য তাক অর্জন সেটা যেন সঠিকভাবে হয় সেটার জন্য গুনাহের যে রাস্তাগুলো আছে এগুলো সবগুলোর সাথে আমাদের কানেকশনটাকে ডিসকানেক্ট করা উচিত যাতে করে আমার আমলগুলো নষ্ট না হয় যেমন আমরা ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়া আসক্তি আছে এখানে ভালো জিনিস দেখতে গিয়ে খারাপ জিনিস দেখা হয় তাহলে এই অ্যাপ ডিলিট করে দেবেন জনপ্রক এক মাসের জন্য দূরে থাকেন দেখবেন আপনার এবার ভালো কাজের পরিবেশ মনোজগতে তৈরি হয়েছে দ্বিতীয়ত কখন কোন আমলটা করবেন এটার জন্য একটা প্ল্যান একটা শিডিউল আপনি ফিক্স করে ফেলেন আমি দিনের এই সময়টাতে এই কাজটা করবো ওই সময়টা এই কাজটা করবো বাস ফিক্স এটা আমি ব্যতিক্রম যেন না হয় সেটা খেয়াল রাখবো এটা করে ফেলতে পারেন আমরা আসন্ন ফাউন্ডেশন থেকে গত বেশ কয়েক বছর রমাদান প্ল্যানার নামে একটা প্ল্যানার আমরা তৈরি করি এবছর সেটা ডাবল করেছি আমরা আগের জিনিসপত্র পরিবর্তন করে নতুন অনেক জিনিসপত্র দিয়ে সেটাকে আমরা তৈরি করেছি এটা যদি পরিপূর্ণভাবে কেউ ফলো করে ইনশাআল্লাহ তার রমদানটা যথেষ্ট অর্থব হবে আমরা বিশ্বাস করি অতএব এটা আপনার কাছে থাকতে পারে অথবা অন্য কোনো প্ল্যান আপনি নিজে দাঁড় করাতে পারেন নিজের জন্য এগুলো নিজের আমলের সুবিধা আপনি দাঁড় করালেন তৃতীয়ত রমদানের সঠিক পরিকল্পনা অংশ হিসাবে বিগত রমদানগুলোতে আমার কি কি কারণে আমল এবাদত হয়নি কোন কোন ব্যস্ততা কোন কোন ঝামেলা করতে চাইও হয়নি সেগুলো চিহ্নিত করে রমজানের জন্য না হয় সেটার জন্য প্ল্যান করেন শেষ দশ দিন যদি আপনি এতে কাফে বসার সিদ্ধান্ত নিতে পারেন আগে আগে সব কাজ কাম ঝামেলা সেরে দশজনে এতে কাপ বসেন তো অটোমেটিক আপনার রমজান দেখবেন অর্থ ব্যবহার অনেক ইজি হয়ে গেছে কারণ বসে আপনি দিন ইবাদত করবেন সুযোগ তৈরি হবে বাইরের সাথে ডিসকানেক্টেড হয়ে যাবে আমাদের যে অনেক কানেকশন অনেক যোগাযোগ আমাদের এক জন্য ফেসবুকে চার পাঁচ হাজার বন্ধু যার পাঁচ হাজার বন্ধু আছে সেই কখন করবে মানে বন্ধুর শেষ বন্ধু মেসেজ দিছে কি দিছে সেখানে কমেন্ট করো লাইক দাও মানে এই তামাশা যদি করতে করতে পাঁচ হাজার বন্ধুকে কি সোজা কথা এই জন্য আমরা যদি এই সমস্ত কানেকশনগুলো থেকে একটু সরে আসতে পারি এতে কাফে বসেন শেষ দশ দিন আরও সম্ভব হলে বিশ দিন বসেন দেখবেন এখন আমল করা সহজ হবে এই জগতের ব্যস্ততাগুলো থেকে সরণ ছাড়া আমলে পরিবেশ খুব বেশি হয় না এর জন্য সৎসাহ দরকার সঠিক হিম্মত দরকার আমরা রমদানকে কেন্দ্র করে জন্য তিনটা বই লিখেছি আলহামদুলিল্লাহ একটা হলো প্ল্যানার যেটার কথা বললাম একটা হলো মাহের সাথে সামল এটা আরেকটা বই ছোট্ট আরেকটা হলো তারাবিতে প্রতিদিন কি পড়া হয় সব মসজিদে বাংলাদেশে একই নিয়মে তারাবি হয় একই নম্বর পাড়া চলে ওই পাড়া নির্যাস কি সেটা আমরা ওখানে উল্লেখ করেছি তারা বিশ্বনাতে কনের বার্তা এই বইয়ে যদি নিয়মিত কোরআন সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে পাশাপাশি অর্থটা বোঝার তৈরি হবে কোরআন আল্লাহ কি বলেছেন আল্লাহ আমি একজন আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী কিছুদিন আগে আমি একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হই পরবর্তীতে আমার ছাত্রাবাসের একজন শিক্ষকের মুখে অবৈধ সম্পর্কের ভয়াবহতা সম্পর্কে জানতে পেরে আমি সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিই তবে মেয়েটি আমাকে জানায় যে আমি যদি তার সাথে যোগাযোগ বন্ধ করি তাহলে সে নিজের ক্ষতি করে ফেলবে এমন তো অবস্থা আমার করণীয় কি প্রথম কথা হলো যে হারাম কোনো কাজ থেকে কেউ যদি ফিরে আসার সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে বিভিন্ন বাধা আসবে বাধাগুলো তাকে দূর করার চেষ্টা করতে হবে এখানে যে বাধার কথা আপনি বলেছেন যে মেয়ে নিজের ক্ষতি করবে মানে আত্মহত্যা করবে বা এই টাইপের কিছু সে ইঙ্গিত করেছে তো প্রথমত আপনার কাজ হলো তাকে বোঝানো যতটা হৃদয়ের আকুতি দিয়ে আল্লাহর ভয় যেটা আপনার মধ্যে জাগ্রত হয়েছে সেটা তার মধ্যে জাগিয়ে তুলতে পারেন সেই চেষ্টাটা আপনি করবেন এবং এই দূরত্বটা যে আল্লাহর খাতিরে এটা যে বা থেকে না সেটি আপনি নিশ্চিত করবার চেষ্টা করবেন তাকে আশ্বস্ত করার চেষ্টা করবেন এর পাশাপাশি যদি দিনদারিতার কোনো ঘাটতি না থাকে কিছু ঘাটতি তো আছেই কারণ অবৈধ সম্পর্কে যে জড়িয়েছে তার দিনদারিতার ঘাটতি তো আছেই তারপরে যদি আপনার সব হিসাব নিকাশ মেলাবার পর মনে হয় যে একটা দিনদার জীবন সঙ্গী হিসাবে তার সাথে জীবন পার করা যায় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে সকল সম্পর্ক দূরে রেখে বৈবাহিক এবং হালাল সম্পর্কের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সেদিকে অবসর হবে অবৈধ সম্পর্ক হারাম সম্পর্ক এটা শুধুমাত্র একটা গুনাহের বিষয় না গুনাহ তো বটেই এর কারণে যান শাস্তি শাস্তিত আছেই এর মাধ্যমে আমাদের ইমানের শক্তি ধ্বংস হয়ে যায় আকবার শক্তি শেষ হয়ে যায় আমাদের আধ্যাত্মিক ক্ষমতা শক্তি এগুলো শেষ হয়ে যায় আল্লাহর সাথে কানেকশন ডিসকানেক্টেড হয়ে যায় শয়তানের সাথে আমরা লিঙ্কেড হয়ে যাই নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা জীবনের বরকত উঠে যায় সুখ উঠে যায় এজন্য হারাম সম্পর্ককে না বলতে পারা এটা অনেক বড় একটা সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তের উপরে আপনার শুধু আখেরাত নয় দুনিয়ার বহু কল্যাণ এটার উপর নির্ভর করছে পৃথিবীতে যে সমস্ত সমাজে এই বিবাহ বহির্ভূত সম্পর্ককে তেমন কোনো দোষের বিষয়ে মনে করা হয় না যারা এটাকে র্যান্ডম অন্য দশটা সাধারণ বন্ধুত্বের মতো মনে করে অবৈধ অন্যায় মনে করে না সেসব সমাজগুলোতে অনেক চকচকে ত্বকতকে আপনার লাইফ বাহ্যিক এবং খোলা চোখে আপনি দেখতে পাবেন কিন্তু ভেতরে একটু ঢুকলেই দেখবেন হতাশা ডিপ্রেশন অশান্তি এগুলো পরিপূর্ণ হয়ে আছে এজন্য আল্লাহর জন্য হারাম সম্পর্ককে না বলতে হবে এখন যাকে আপনি এতদিন হয়তো বিবাহ করবেন প্রতিশ্রুতি দিয়েছেন ওয়াদা করেছেন তিনি হয়তো মনে করবে আপনি কোনো কারণে প্রতারণা করছেন এই জন্য তাকে আশ্বস্ত করবার জন্য সেরকম হৃদয় আকুতি দিয়ে চিঠি লিখে মেসেজ লিখে মেইল পাঠিয়ে তাকে বোঝাবার চেষ্টা করেন এবং সেই সাথে যদি বিবাহ করার মতো হয় বিবাহ করে ফেলেন বা বিবাহ করার প্ল্যান করেন কিন্তু সম্পর্ক বলেন যে আপনার সম্পর্ক থাকবে না এবং এরপরও যদি আল্লাহ না করুক সে ভুল কিছু করে তাহলে সেটার জন্য আপনি হারাম সম্পর্ক কন্টিনিউ করে যেতে বাধ্য নন যদি ভুল কিছু করবে সে ভয় দেখায় বেশিরভাগ ক্ষেত্রে ভয় পর্যন্তই থাকে তারপরেও আল্লাহ অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই কোনো মানুষের দিকে তাকিয়ে বিধায় এই জিনিসটাকে খুব শক্ত হাতে যেমন ডিল করতে হবে ঠিক একইভাবে কবি সচেতনতার সাথে ডিল করতে হবে যাতে করে সাঁপ মরে লাঠিও না ভাঙে আল্লাহ অবদত্তা থেকেও আমি সরে আসতে পারি আবার যখন কোনো অনাকাঙ্ক্ষিত কিছু না হয় যদি আমি দুইটাকে একসাথে কম্বাইন করে বা আপনার দুইটাকে একসাথে আমার কনসিডারেশনে এনে আমি করতে না পারি তাহলে আমি কনসিডার করব আল্লাহর বিধান সো আল্লাহর বিধান রক্ষা করতে গিয়ে যদি কোনো মূল্য দিতে হয় পাবিনা আমি প্রস্তুত এতটুকু থাকতে হবে এটাই অন্যতমত্ব দাবি আস-সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে